আজকে সাংবাদিক ভাইয়েরা আপনারা উপস্থিত হয়েছেন। আমি প্যানেলের পক্ষ থেকে জিএস পদপ্রার্থী ইভান তাহসিব আপনাদের সামনে ছোট করে দুটো বিষয় জাস্ট রাখতে চাই। আপনারা আমাদের লিখিত বক্তব্য শুনেছেন এবং দেখতেই পাচ্ছেন যে একটা অনিশ্চয়তার মধ্যে আমরা কিন্তু একটা জকসু নির্বাচনের আশায় বসে আছি। আজকে আমরা এই সময় যে সংবাদ সম্মেলনটা করছি, আশপাশে তাকালে দেখতে পাবেন ক্যাম্পাসে কোনো শিক্ষার্থী নেই। ক্যাম্পাসে প্রার্থীরা এসে বিভিন্ন গণসংযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। অথচ আর বিশ দিনের মধ্যেই যদি সিদ্ধান্ত মোতাবেক ইলেকশন হয়, আর মাত্র বিশ বাইশ দিনের মধ্যেই কিন্তু আমাদের একটা নির্বাচন হবার কথা। তাহলে একটা নির্বাচন পূর্ববর্তী প্রস্তুতির লক্ষ্যে আমাদের যে গণসংযোগ করার কথা ছিল, যে এখানে প্রার্থীদের সাথে ভোটারদের যে ইন্টারাকশন করার কথা ছিল, সেটা নিশ্চিত করা ছাড়া কিভাবে একটা সুষ্ঠু মানে অংশগ্রহণমূলক নির্বাচন হবে, এই নিয়ে আমরা আসলে ভাবিত। এবং আমাদের কাছে মনেই হয় যে প্রশাসন এত কিছু দেখেও কোনো একটা সঠিক সিদ্ধান্ত দিতে পারছে না। এটা আসলে পক্ষপাতমূলক এবং অনেকাংশে জকসু নির্বাচন বানচাল করার একটা এক্সপ্রেশন এটা। ফলে আমরা বলতে চাই যে এতগুলো আচরণবিধি লঙ্ঘন হওয়ার পরও এখানে কোনো প্রকারের ব্যবস্থা কেন নির্বাচন কমিশন থেকে গ্রহণ করা হবে না? এবং এই যে ছুটি প্রদান করা হলো, তাহলে ছুটির মধ্যে আমরা কোনো দৃশ্যমান কাজ কিন্তু ক্যাম্পাসে দেখতে পাইনি যে কোনো ফিজিবিলিটি টেস্ট হয়েছে অথবা নিরাপত্তার জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে ক্যাম্পাসে শিক্ষার্থীরা ফিরে আসলে তারা তাদের একাডেমিক কার্যক্রম কোনো ধরনের আহ অসুবিধা ছাড়া, কোনো ধরনের আশঙ্কা ছাড়া যেন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করতে পারে, এরকম কোনো আয়োজন দেখা যায়নি। তাহলে কেন এই চোদ্দ দিনের বন্ধ এবং তাতে আমাদের কি লাভ হচ্ছে? ফলে আমরা সামগ্রিকভাবে বলতে চাই, আমাদের দাবি এখানে স্পষ্ট, দ্রুততম সময়ে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম শুরু করতে হবে এবং পূর্ব নির্ধারিত সময় অর্থাৎ বাইশ ডিসেম্বরেই জকসু নির্বাচন দিতে হবে। এবং একই সাথে যে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এসেছে, আমরা লিখিত আকারে এটা দিচ্ছি। আমরা মনে করি যে এই আচরণবিধি লঙ্ঘনের যদি সুষ্ঠু বিচার না হয়, তদন্ত না হয়, তাহলে একটা পক্ষপাত মুক্ত সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন জকসু হতে পারে না। এই ধন্যবাদ সবাইকে।